আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত, পৌষ মাস মাঘ মাসের শীতের রাত রওনা করেছে। আমার প্রজারা কোন হালতে আছে দেখার জন্যে আমার বন্ধুগণ রওনা করেছে। হঠাৎ করে তাকায় দেখে দূর থেকে একটা তাঁবু দেখা যায়, কিন্তু তাঁবু থেকে দেখা যায় পিট পিট করে আলো জ্বলতেছে, পিট পিট করে আলো জ্বলতেছে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারলেন, ব্যাপার কি, একটা তাঁবু দেখা যায়। চলে আসলেন, তাঁবুর পাশে দাঁড়িয়ে গেছেন। তাঁবুর পাশে দাঁড়িয়ে যে কান্নার আওয়াজ শুনতেছে, দুইটা বাচ্চা কাঁদতেছে। অর্ধ পৃথিবীর খলিফা পৌষ মাস মাঘ মাসে শীতের রাত বের হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের বাংলাদেশ, বাংলাদেশের মানুষ আমরা এদিকে আমরা তাকাই না, লক্ষ্য করি না। আমরা লক্ষ্য করি কোন বক্তা কি বলতেছে, তাই নিয়ে ভাইরাল করে তার বিরুদ্ধে যত লাগা যায়। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার যে কথা বলছিলাম, অর্ধ পৃথিবীর খলিফার কাছে আসলেন, তাঁবুর ভিতরে তাকিয়ে দেখলেন তাঁবুটা ছিঁড়া, দুইটা বাচ্চা ছোট্ট মানুষ গলা ধরে আর একটা ভাই আর একটা ভাইকে বলে, ভাই রে, আসছিলাম অর্ধ পৃথিবীর খলিফা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। আমরা বাইরের মানুষ, কিন্তু ওমরের দরবারে এসে কোনো লাভ হলো না। ও ভাই, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করি আজকে একদিন নয়, দুই দিন নয়, আজকে তিনটা দিন হয়ে গেল। মা আমাদের কিছু খেতে দিতে পারে নাই, পানি ছাড়া ক্ষুধার যন্ত্রণায় কলিজা ছিঁড়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক, তিনি রাতের বেলা এসে তাঁবুর পাশে এসে শুনতেছেন। সুবহানাল্লাহ বলেন। বাচ্চাটা ডাক দিয়ে বলতেছে, আম্মা জান, ও আম্মা, ক্ষুধার যন্ত্রণায় কলিজা ফেটে যায়, তাড়াতাড়ি করে খাবার দাও। মা হাড়ির ভিতরে কিছু পাথর দিয়ে নাড়াচাড়া করে, আগুন জ্বালিয়ে দিয়ে বলে, বাবা টেনশন করো না, কান্নাকাটি করো না, গোশ রান্না হয়ে যাওয়ার পরে তোমাদের গোশ খেতে দেওয়া হবে। বাচ্চাদের এই কৌশল না করলে বাচ্চাদের ঘুম পাড়ানো যাবে না। আমার বন্ধুগণ, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর ভিতর থেকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন, দুইটা বাচ্চা কান্দার বলে, ভাই রে, বুঝতে পেরেছি, আগে যদি জানতাম ওমর রাষ্ট্র সরকারের এলাকায় আমরা আসতাম না, ক্ষুধার যন্ত্রণায় মরে যাচ্ছি। ওমর একদিন একটু খবর নিল না, আজকে তিনটা দিন হলো।
আল্লাহর নবীর সাহাবী হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পায়ের তলা থেকে মাটি সরে যেতে লাগলো, আমি রাষ্ট্র সরকারের যোগ্য না। তার কারণ হলো আজকে দুইটা বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় কান্দে, মা হাড়ির ভিতরে পাথর দিয়া নড়াচড়া করে, সইতে পারি না, কি করলাম আমি, আমি অর্ধ পৃথিবীর কেমন শাসক হইলাম। গভীর রজনীতে দৌড় মেরেছে, দৌড় মেরে বাইতুল মালের দরজার সামনে চলে যে আসলামকে ডাক দিয়া বলে, আসলাম তাড়াতাড়ি করে আসো, একটা বস্তা নিয়ে আসো রে আসলাম, তাড়াতাড়ি বাইতুল মালের রক্ষক এই আসলামকে বলে, তাড়াতাড়ি করে মাল সামানা ভরাই করো, মাল সামানা ভর্তি করে আমার মাথায় উঠায় দাও। তরি তরকারি ভর্তি করা হলো, খোরমা ভর্তি করা হলো, আটা ভর্তি করা হলো বস্তার ভিতরে। আমিরুল মুমিনিন ওমর বলে, আমার মাথায় উঠায় দাও। কর্মচারীরা বলে, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি হলেন আমাদের রাষ্ট্র সরকার, আপনার মাথায় কেমন করে বস্তা উঠায় দেব? আপনার মাথায় বস্তা উঠাইতে পারবো না, আমরা খাদেম আছি, আমাদের মাথায় দেন, আপনার জায়গা মতো পৌঁছায় দেব। বলেন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খবরদার আর বলবে না, আগা কিয়ামতের দিন যদি এই ধরনের একটা গুনার বস্তা আমি আমিরুল মুমিনিন ওমরের হয়, তোমরা কি গুনার বস্তাটা নিতে পারবা? তারা কথা বলে না, চুপ করে আছে, বলে বুঝতে পেরেছি নিতে পারবে না, সুতরাং এই বস্তা আজকে তোমাদের দিব না, আমার পাপের প্রায়শ্চিত্ত আমি ওমরের করতে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, মুমিন যারা হবে সহযোগিতা করবে কে? কে করবে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তা মাথায় নিয়ে রওনা করেছে। তাঁবুর পেশে এসে একটু ডাক দিয়ে বললেন, মা, ও মা, সালাম আগে জানালেন, মা গো, আমি একটু বাসার ভিতরে ঢুকতে চাই, অনুমতি যদি পাই। মহিলা ডাক দিয়ে বলে, গভীর রাত্রে কে আমারে মা বলে ডাক দেয়? এ পথিক, তুমি রাস্তার মানুষ, চলে যাও রাস্তা দিয়া, আমি মা হওয়ার যোগ্য না। তার কারণ হলো আমার ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় আজকে 3 দিন কান্দে, আমি কেমন মা হইলাম, বাচ্চাদের মুখে খাবার দিতে পারলাম না, আমি মা হওয়ার যোগ্য নই, তুমি রাস্তার মানুষ, ফিরে চলে যাও। আমিরুল মুমিনিন ওমরের মাথায় তখন অবস্থা, হযরত আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়ে বলে, আম্মা যার একটু অনুমতি দেন। বলে, রাস্তার মানুষ ভিতরে ঢোকার কোনো অনুমতি কেমন করে দেব? তার কারণ হলো তুমি মনে হয় গভীর রজনীতে এসেছো কিছু টাকা পয়সা কিছু ভিক্ষার জন্যে, কিন্তু আমার চুলায় আগুন জ্বলে না দেওয়ার মতো আমার কিছু নাই। বলতেছে কার সামনে? আমার কথা বুঝতেছেন না? কার সামনে বলতেছে? অর্ধ পৃথিবীর শাসক, প্রেসিডেন্ট। আরে বলে ইসলাম, অর্ধ পৃথিবীর শাসক। কিয়ামতের দিনে এই শাসক যারা, চেয়ারম্যান যারা, মেম্বার যারা, এমপি যারা, এদের চোরের কাতারে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুর্নীতি, অন্যায়, অবিচার যারা করবে তাদের চোরের কাতারে দাঁড়াতে হবে কি হবে না? চোরের কাতারে দাঁড়াতে হবে। আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর খলিফা, আশারায়ে মুবাশশারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। তিনি বলতেছে কিয়ামতের ময়দানে আমার অবস্থা কি হবে আমি জানি না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, সমাজের প্রতিনিধিত্ব যারা করবেন লক্ষ্য করুন। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে বললেন, মা একটু সালাম জানালেন, বাড়ির ভিতরে ঢোকার পারমিশন দেন। পারমিশন দিয়া দিল। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তা নিয়ে ভিতরে ঢুকে গেলেন। আম্মা জান, এই বস্তার ভিতরে আটা আছে, বা মেহেরবানি করে রুটি বানানো শুরু করেন, আমি পর্দার ভিতরে তরি তরকারি কুটে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। রুটি বানালেন। আমিরুল মুমিনিনের দিকে তাকায় বলতেছে, এত রাত্রে আপনি আমার বাড়ি কেন আসলেন, কিভাবে আসলেন জানি না। আম্মা জান, আমি রাস্তা দিয়ে যখন যাই আমি দূর থেকে দেখতে পেয়েছি একটা আলো জ্বলতেছে, কাছে এসে দেখি বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় কান্দে, আমি সইতে পারি নাই, এই জন্যে আমি বাড়ি দিয়ে এই বস্তার ভিতরে করে আটা তরি তরকারি নিয়ে আসলাম। ধরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ লক্ষ্য করুন, মহিলা ঠিক তাই করলেন, রুটি বানানো শুরু করে দিলেন। রুটি বানানো শুরু করে দেওয়ার পরে রুটি শেষ, রান্না করা শেষ। মহিলা পর্দার সাথে বলতেছে, বাবা তুমি যখন আমাকে মা বলে ডেকেছো, আজকে খাবারের দায়িত্বটাও তোমাকে দিয়ে দিলাম। আমার সন্তান দুইটা, তুমি হলে আর একটা, এই খাওয়ার দায়িত্ব তুমি নিয়ে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। খাবারের দায়িত্বটা দিয়ে দিলেন। উরুর পরে দুই ভাইকে বসাইছেন, গোশ তরকারি রুটির সাথে মাখায় মাখায় বাচ্চাদের গালে দেয়। 3 দিন না খাওয়া, ক্ষুধার যন্ত্রণায় ছটপট করে, গালে যখন একটা ভাইয়ের দিতে যায় আর একটা ভাই ক্ষুধার জ্বালায় গালটা গয়ে দেয়।
বলে আমাকে আগে দেন। দুইটা ভাই আসুদা বরে খালো, আসুদা বরে খাচ্ছে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদতেছেন। চোখ বেয়ে বেয়ে পানি বেয়ে বেয়ে দাড়ি ভিজে যায়। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন দাড়ি ভিজে যায়, তাকায়া তাকায়া বলতেছে, আহারে, এই অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর শাসক ওমর না হয়ে আপনার মতো মানুষ যদি হতো, আজকে আমাদের খাদ্যের অভাব হতো না। আমিরুল মুমিনিন ওমর চোখের পানি ছেড়ে দিয়েছেন বাচ্চাদের খাওয়া দেখে, আসুদা বরে খালেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। মহিলা বলতেছে, পথিক রে, কাকে বলতেছে? অর্ধ পৃথিবীর খলিফা। অপতিক, আমি আগামীকাল সকাল হলে যাব ওমরের দরবারে, ওমরের দরবারে যে বলবো, ওমর তোমার মতো রাষ্ট্র সরকারের দরকার নাই, আমার বাড়িতে গভীর রাত্রে যিনি আজকে খাবারের ব্যবস্থা করেছে এই ব্যক্তিকে তুমি রাষ্ট্রের খলিফা বানায় দাও। আল্লাহু আকবার। ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদতেছে। আর মহিলা ডাক দিয়া বলতেছে, বাজান, আমি কালকে রাজ দরবারে যাব, ওমরকে বলবো তোমার মতো অযোগ্য ওমর রাষ্ট্র সরকারের দরকার নাই। বলে, আম্মা জান, ওসব কথা বাদ দেন, ওসব কথা থাক, আগে আপনি একটু খেয়ে নেন। বলে, বাজান, আমার দুইটা কলিজার টুকরা সন্তান খেয়েছে, আমি মার পেটটা ভরে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বলতেছে, বাজান, দুইটা সন্তান যখন খেয়েছে আমার কি হয়েছে? আমার পেটটা ভরে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা দুইটাকে আসুদা ভরে খাওয়ালেন, আসুদা ভরে খালো। বলতেছে, মা, আগামীকাল ওমরের দরবারে যাবেন, আমি গুনাহগার ওখানে থাকবো। সুবহানাল্লাহ বলেন। আমি ওখানে থাকবো, আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করব। আর আমাদের বাংলাদেশ চেয়ারম্যান মেম্বার, আপনাদের এই শাখাটি এলাকা ভালো, কিছু কিছু জায়গা আছে স্লিপ দেয়, স্লিপ 10 কেজি চাউল কাইটে রাখিয়ে দিয়ে 7 কেজি দেয়, আছে না নাই? এই চোরগুলো কিয়ামতের দিন আল্লাহর আদালতে দাঁড়াবে কি দাঁড়াবে না? আর এই চোরের বিরুদ্ধে যখন কথা বলা হয় তখন বলে, হুজুর আবাল তাবাল কথা বললেন না, ওয়া সোজা করে করেন। আরে 5 তারিখের আগের দিন নয়, 5 তারিখের পরের দিন ইসলামের বিরুদ্ধে কোনো কথা হবে বাংলাদেশের তৌহিদি জনতা মেনে নেবে না, নেবে না, কথা বলে ঠিক কিনা?
কারণ রাগ করতেছেন আপনারা, ভয় পাচ্ছেন? এখানে আসলে আমার বলিয়েছে যে ওসব দরকার নেই, সোজা ওয়াজ করতে হবে।
দরকার নেই, ওয়াজ করতে
সোজা ওয়াজ বহুত করেছি, এখন হবে ওয়াশ।
এখন হবে ওয়াশ।
কি ওয়াশ?
কি ওয়াশ?
আমি কিন্তু বলেছে বারবার কারাবরণকারী, এটা কৃতিত্ব নয়। ইসলামী আন্দোলন করতে যে জেলখানায় একবার না দুইবার না পাঁচবার গেছি, কুরাসেরও আসামি ছিলাম।
আসামি ছিলাম।
ইসলামী আন্দোলন করতে গেলে সহ্য করাই লাগবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
গোলামি করব কার?
আমি করবো কাজ।
আইন চলবে কার? জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আরো চলতে হবে, ঠিক কিনা? নারায়ে তাকবীর। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। আমরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? ইসলামের পথে আসলে মায়ের আছে না নাই? জেল আছে না নাই? ফাঁসি আছে না নাই? বাংলাদেশের নয়, আল্লাহ পাক আপনাদের দোয়ায় বিদেশেও গেছি, রাষ্ট্রেও আল্লাহ পাক নেয়, গোটা বাংলাদেশের মানুষ। আমি গতবার ভারতে যেদিন মাহফিল করতে গেছিলাম, 24 পরগনা বসিরহাট, ওখান থেকে বেলা 12টার সময় আমাকে নিয়ে গেল। আপনার মুজিবনগরে একটা জায়গা আছে কলাবাগানের পাশে, সেখানেও গেলাম। দেখি ওই দিন আল্লামা সাইদির নামে গায়েবানা জানাজা হচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। গোটা পৃথিবীর কলিজা আল্লামা দিলওয়ার হোসেন সাইদি, জোরে বলেন ঠিক কিনা? মিজানুর রহমান আজহারি আসছিল কলিরহাট, আপনারা জানেন না? বাংলাদেশের বাগা বাগা আলেম, এখানে জায়গা হয়েছে নাই 30 কোটি লোক হলো। আর আল্লামা সাইদি আসলে বাংলাদেশে এমন কোনো জায়গা নাই। কথা বলেন ঠিক কিনা? সেই মানুষটিকে দুনিয়া থেকে বিদায় করা দেয়া হলো কৌশল করে। আল্লাহ বলতেছে আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল, আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে আমি আল্লাহ।
ধরে নিলে আমি আল্লাহ কি করি না? আমি আল্লাহ ছাড়ি না। আপনারা দেখেছেন ইসলামের বিরোধিতা করে আবু জেহেল টিকতে পেরেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুশমন ছিল কে? নমরুদ। এই নমরুদ টিকতে পারে না, জুতার বাড়ি আর মশার কামড় খাইয়ে মরেছে। ফিরাউন আল্লাহর পয়গম্বর মূসা নবীর বিরোধিতা করেছিল, লোহিত সাগরে জেল সাগরের তলায় মরেছে শয়তান। ওখানে মসজিদ আছে, ভিতরে দুই রাকাত নামাজ আল্লাহ পাকের ইচ্ছায় পড়েছি, আলহামদুলিল্লাহ বলেন। এই ফিরাউন আল্লাহর পয়গম্বর মূসা নবীর বিরুদ্ধে সংগ্রাম শুরু করে দিল। আল্লাহ বলল টেনশন করা লাগবে না, ওর পানির তলে সুবাই সুবাই মারবো। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর বিরোধিতা করেছিল আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা। আর ওয়ালিদ ইবনে মুগিরা ছিল যার সন্তান। কি সন্তান? কি সন্তান? আল্লাহ বলেছে যারা কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, উতুল্লিম বাদা জালিকা সানিম, সূরা কলমের 13 নম্বর আয়াত, ওরাই হলো যার সন্তান। আর যারা কোরআনে বাধা দেবে, ইসলামের বাধা দেবে, ওরাই হলো ওদের উত্তর সূরি। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমরা দেখতে পেলাম ইসলামের বিরোধিতা করে ফেরাউন টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, ইসলামের বিরোধিতা করে কামান টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, ইসলামের বিরোধিতা করে আবু জেহেল টিকতে পারে নাই। বদরের প্রান্তরে আবু জেহেল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বদরের প্রান্তরে যেই জায়গাটায় অনেক হাজী সাহেব যারা আছেন গেছেন, আমিও গেছি। আল্লাহর নবী যেখানে যুদ্ধ করবেন, আল্লাহর নবীর সাহাবীরা যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যুদ্ধ করবেন ইসলামের জন্য, কোরআনের জন্য, ওই জায়গাটা হলো আগা বেলে মাটি। বেলে মাটির তলে পাটা চলে যায়। আমার বন্ধুগণ, সাহাবীরা পা উঠতে কষ্ট হয়। আল্লাহ রব্বুল আলামিনের হাবিবকে ডাক দিয়ে বলে, হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহকে, বালি মাটি পা কলায় তলায় যায়, আর কাফেররা যেখানে ওখানে আটুলে মাটি, কি সুন্দর শক্ত জায়গা। নবী আমার দুইটা হাত তুলে ফেলেছে। রব্বুল আলামিন আমার সাহাবীরা আমার খানে যখন পৌঁছে দিয়েছে, ওরা বেলে মাটির পরে, ওরা আটুলে মাটির পরে, আমার কোরআন প্রেমিক আল্লাহ তোমার কোরআন প্রেমিক বান্দারা এই দেখো বেলে মাটির পরে বালির পরে দাঁড়িয়ে আছে, পাটা তলায় যায়। এই মুহূর্তে আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারাই বলেন, বালি যদি থাকে শুকনা বালি পা তলায় যায় কিনা? আর আটুলে মাটি কি তলায়? আল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, রাসূল টেনশন করা লাগবে না, আমার ইসলামের জন্য, আমার কোরআনের জন্য বাজি রেখে আজকে এই বদরের ময়দানে 313 জন নিয়ে, আর ওরা কাফেরেরা হাজারেরও বেশি সৈন্য নিয়ে আসছেন। আমি আল্লাহ টেনশন করব না, দেরি করব না, বেশি বাড়াবাড়ি ওদের সাথে করা যাবে না। জিবরাইল তোর রহমতের ডানা দেয় একটা বাতাস দিয়া দেয়, আমি আল্লাহ মহা সাইক্লোন দিয়ে বৃষ্টি বর্ষণ করে দেব। বলেন সুবহানাল্লাহ। বৃষ্টি শুরু হয়ে গেল। আপনারাই বলেন, বৃষ্টি হলে আটুলে মাটি শক্ত হয় না তেলা হয়? হ্যাঁ, আটুলে মাটি তেলা হয়ে গেল, বালি মাটি কি হয়?
বালি মাটি শক্ত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার মুমিন বান্দা যারা হবে, আমার ইমানদার বান্দা যারা হবে, তাদের এমনি ভাবে আমি রব্বুল আলামিন সহযোগিতা করব। আমার বন্ধুগণ, আমরা এমনি ভাবে দেখতে লাগলাম, হামান চলে গেছে, কামান চলে গেছে, আবু জেহেল উতবা সাইবারা চলে গেছে, কেউ টিকতে পারে নাই। আমরা বাংলার জমিনে লক্ষ্য করে দেখলাম, এই 5ই আগস্টের আগে ইসলামের বিরোধিতা যারা করেছিল, আল্লাহর কোরআনের বিরোধিতা যারা করেছিল, হক্কানি আলেম ওলামাদের বিরোধিতা করেছিল, চার মনার পীর সাহেবের মুখে যারা ঘুষি মেরেছিল, আল্লামা কোরআনের পাখিদের যারা বিদায় করেছেন, ওই হেফাজত ইসলামকে যারা নৃশংসভাবে মেরেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তাদের পতন করেছে, বাংলার জমিনে 300 আসন নিয়ে তারা টিকতে পারে নাই। ধরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, রাগ করেন না, কিছু করার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআনের বিরোধিতা করে কেউ টিকতে পারে নাই। বর্তমানেও যারা কোরআনের বিরোধিতা করবে তারাও টিকতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? টিকতে পারবে? হ্যাঁ, টিকতে পারবে না। আমাদের লক্ষ্য করে দেখেন, রাগ করেন না, আমি বাস্তব কথা বলতেছি। আজকে যিনি আলেম ওলামাদের যারা হত্যা করেছিল তারা কি দেশে আছে? আছে? দেশে নাই। কালকে একজন বলতেছে, হুজুর উনি এখন শ্বশুর বাড়ি। আমি বললাম শ্বশুর বাড়ি না, উনি এখন বাবার বাড়ি আছে। বন্ধুগণ, সুতরাং হুঁশিয়ার হয়ে যান, ইসলামের বিরোধিতা করবেন, কোরআনের বিরোধিতা করবেন, আল্লাহ বলে আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে আমি আল্লাহ ছাড়ি না। আল্লাহ পাক বলতেছে কোরআনুল কারীমের ভিতরে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজত করবে কে ভাই? একটু জোরে বলেন কে করবে? হেফাজত করবে আল্লাহ। সে আল্লাহ আছে না নাই? বেশি বাড়া বেড়ো না, ঝড়ে ভেঙে যাবে, বেশি খাটো হয়ে না, ছাগলে গুষ্টি মেরিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা?